আমরা অনেকেই মনে করি যে অনলাইনে আসবো, ভিডিও বানাবো, সফল হয়ে যাব। আসলে বিষয় কিন্তু এমন নয়। অনলাইন কিন্তু এখন আর আগের মতো নেই। যেমন ফেসবুকের কিন্তু কিছু অ্যালগোরিদম চেঞ্জ হয়েছে। আগে ফেসবুকে ভিডিও দিলেই ধুমধারাক্কা ভাইরাল হয়ে যেত, মানুষ অনেক টাকা কামাই করতো। বর্তমানে কিন্তু ফেসবুকের যে অ্যালগোরিদম আছে, এই অ্যালগোরিদম কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে এবং তারা নিত্য নতুন বিভিন্ন পদ্ধতি নিয়ে আসছে এবং সেই পদ্ধতি অনুসারে কিন্তু ফেসবুকের অ্যালগোরিদম সেট করছে, যার ফলে কিন্তু আগের মতো ফেসবুকে যখন আপনি সরাসরি ভিডিও দেন, এই ভিডিও দিলে যে ভাইরাল হয় সেই বিষয়টি কিন্তু এখন আর হচ্ছে না। এই বিষয়টি তারাও বুঝতে পারছে যে অ্যালগোরিদম চেঞ্জ হওয়ার ফলে কিন্তু সেইভাবে ভিডিও ভিউ হচ্ছে না। কিন্তু এখানে বেশ কিছু শিক্ষণীয় বিষয় আছে। যেমন ইউটিউবে কিন্তু আপনি যখন প্রথম প্রথম ভিডিও দেন, তাহলে দেখবেন যে একটা, দুটা, তিনটা, চারটা এরকম করে ভিউ হতে থাকে এবং ফেসবুকে কিন্তু এই ঘটনাটা ঘটতো না। কিন্তু বর্তমানে কিন্তু ফেসবুকে ঠিক একই ঘটনা ঘটছে। অর্থাৎ আপনি যখন ভিডিও দিচ্ছেন, ভিডিও একটা, দুটা, তিনটা এভাবে আপনি মাসের পর মাস ভিডিও দিয়ে যাচ্ছেন, কিন্তু ভিউ হচ্ছে না। তবে বেশ কিছু টেকনিক অনুসরণ করলে আপনি কিন্তু ফেসবুকের সুন্দর সুন্দর ভিউ আনতে পারবেন। তার প্রথম নাম্বার হচ্ছে, যখনই আপনি ফেসবুকে কোনো ভিডিও দিবেন, সেই ভিডিওর যে থাম্বনেইলটি আছে সেই থাম্বনেইলটি অবশ্যই আপনাকে অনেক চিন্তাভাবনা করে দিতে হবে। যদি একটা ভিডিও বানাতে আপনার 2 দিন সময় নেন, তাহলে ওই ভিডিওর এগেনস্টে যে থাম্বনেইলটা বানাবেন সেখানে আপনার 3 দিনের বেশি সময় নেওয়া উচিত। অর্থাৎ অনেক চিন্তাভাবনা করে সুন্দর এবং ওই ভিডিওর সাথে সামঞ্জস্যশীল একটি থাম্বনেইল দিতে হবে। আপনাকে মনে রাখতে হবে যে কেউ যদি ভিডিওতে ক্লিক করে, তার মানে তার 80% চান্স আছে যে সে থাম্বনেইল দেখেই ভিডিওতে ক্লিক করবে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে, আপনাকে প্রতিনিয়ত অর্থাৎ একটার পর একটা ভিডিও একদম মাসের পর মাস দিয়ে যেতে হবে। আপনাকে মনে রাখতে হবে, যদি আপনার ফেসবুক পেজে 300-র নিচে ভিডিও থাকে, তাহলে কিন্তু আপনাকে ধরে নিতে হবে যে 300-র নিচে ভিডিও দিয়ে এই ফেসবুকে এখন আর আপনি সেই রকম ভিউ পাবেন না। যখনই আপনার ফেসবুকে 300-র বেশি ভিডিও হয়ে যাবে, তখনই কিন্তু ফেসবুকের অ্যালগোরিদম আপনার ভিডিওকে বুস্ট করতে থাকবে। তাই সবসময় মনে রাখবেন, প্রতিনিয়ত ভিডিও দেওয়া, থাম্বনেইলটা ঠিকমতো আপনাকে অবশ্যই দিতে হবে। এবং হ্যাঁ, আর আপনি সবসময় বড়দের পেজে গিয়ে আপনার পেজের যে সিমিলার পেজগুলো আছে, সেই পেজের যে ভিডিওগুলো আছে, সেই ভিডিওর নিচে গিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে। তাহলেই কিন্তু আপনি আপনার পেজের ভিউ এবং এঙ্গেজমেন্ট বাড়াতে পারবেন। এঙ্গেজমেন্ট বাড়ানোর আর একটা উপায় হচ্ছে, আপনি সাধারণত যে ভিডিওগুলো ভিউ হচ্ছে, যে কমেন্টগুলো ট্রেন্ডিংয়ে আসতেছে, সেই কমেন্টের এগেনস্টে কমেন্ট থ্রো করা, সুন্দর সুন্দর এবং কিছু লাভ রিয়াকশন, কিছু লাইক, এইগুলো আপনাকে অবশ্যই প্রতিনিয়ত করতে হবে। তাহলে তিনটি পদ্ধতি অনুসরণ করলে আপনি কিন্তু 100% ফেসবুকে সফল হবেন। এক নম্বর হচ্ছে আপনাকে সুন্দর থাম্বনেইল দিতে হবে, দুই নম্বর হচ্ছে সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে অবশ্যই আপনার পেজের সিমিলার ভিডিওগুলোতে, এবং তৃতীয় নম্বর হচ্ছে অবশ্যই আপনাকে কন্টিনিউয়াসলি ভিডিও দিতে হবে। ভিডিও দিয়ে আপনি ভিউয়ের দিকে চিন্তা না করে পরবর্তীতে যে ভিডিওতে দিয়েছেন সেই ভিডিওর এগেনস্টে আরও ভালো ভালো ভিডিও আপনাকে আনতে হবে, তাহলেই কিন্তু আপনি ফেসবুকে সফল হবেন ইনশাআল্লাহ।